বলবা?
ইমন খানের প্রতি হলো শিখা দুর্বল। ইমন ওই যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম হুম
শাওন রে পোল্টি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই। বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিবে আবার। ইমন খান হচ্ছে দুই নাম্বার আসামি, আর শিখা এক নাম্বার আসামি, শাওন হচ্ছে তিন নাম্বার।
জি আচ্ছা,
তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে চার পাঁচ।
যাক এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না।
তোমার সাথে তো একটা কিছু হয়েছে, না হইলে তোমার সাথে এত বড় ঘটনাটা কেন ঘটাবে?
তাই আচ্ছা, আল্লাহ দেখছি জান, আমি আর কিছু বলতে চাই না ভাই, আমি আর কিছু বলতে চাই না।
সাকিব ভাই, উনি কি একা ছিল নাকি আর আর কেউ ছিল ওখানে? সে কি একা ছিল?
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে আমার যে ক্ষতি করছে আমি বাইচা নাই, আমি মরে গেছি কিন্তু ভাই, আপনারা মাথায় রাখবেন। কারণ আমার যে পরিমাণ রক্ত চলে গেছে, এই দেখেন হাত দেখছেন, হাত কি চিকন হয়েছে, কারণ কি আমি আমি মরে
না মরবেন না, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাইয়া তোমরা শোনো, তোমরা তো সাংবাদিকরা, শোনো না,
গেছি। আমি মরে গেলে কিন্তু এই কোশ্চেনগুলো করতে পারতো না। এখন এইটার থেকে কোনো শোনেন, আমার মামলা থেকে ঢাকার কোনো কারণ নেই। আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন খালি।
মানে না, আমরাও আশা করি শিকার এটা যাবজ্জীবন হওয়ার কারণ ইয়া, কারণ সে যে কাজটা করছে
কোনো কিছুতে কাজ হবে না ভাই, আমি আর নরম নাই আগের মতো। কারণ আমি মরে মরার ঘর থেকে বেঁচে আসছি। উদাম গায়ে একটা লুঙ্গি পরে কিন্তু আমি, আমার কিন্তু পায়ে জুতা ছিল না।
এক লোক তো তোমার ভিডিও কলও দেখলাম যে তোমার অবস্থা তোমার খারাপ, কিন্তু তারা না ধইরা উল্টো আরো তোমার লগে কথা বল।
ওই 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 হসপিটালের সামনে বসে না, ওটা নারায়ণগঞ্জে বসায় আমার ই করছে, মানে পুলিশও ছিল তখন।
আচ্ছা, ঘটনাটা শুরু থেকে একটু
ওইখান থেকে যখন একটু হালকা জয়েন করে নিছে, মানে যখন ব্যান্ডেজ করে
শুনছে আর বলবে না বারবার বিরক্ত হচ্ছে।
তুমি আমার কথাটা শোনো সাকিব, তারা তো নিউজ
দিচ্ছে।
সাকিব ভাই, আপনি একটু সুস্থ থাকেন, বলুন চলে যান, কথা বলতেছেন না, আরো সমস্যা হবে।
করবে তোমার।
ভাই thank you ভাই, আর কিছু বলতে চাই না।
ভাই ভাই আপনারা চলে যান।
আচ্ছা ঠিক আছে আপা। আচ্ছা ভাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করি যতটুকু আপনার জন্য, যতটুকু মানে ইয়া করার জন্য, কারণ
সবার আগে আমি একটা কথা বলবো সবাইকে, সাকিবের জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে ওর আগে ট্রিটমেন্ট দরকার। মানে আমি মনে করি শিকার যে বাড়ি আছে ওই বাড়ি বিক্রি করে হলো ওর ট্রিটমেন্ট দরকার।
আচ্ছা আমি বলি আপু, আপনাকে আপনাকে যখন বলছে যে আমার মেয়ের গায়ে আবার হাত দিছে, তখন আপনি কেন জুতা দিয়ে পিটাইলেন নরে যে তুই বারবার এই ছাড়ারে ব্ল্যাকমেল করস কি এইগুলো বইলা?
এটা তো কোর্টে বলছে,
ভাই মানে যে মানুষটারে প্রেস ক্লাবে গিয়া পৌঁছাইছে, সেই মানুষটা সেই মানুষটা যদি মানে ওই ওই মেয়ের সাথে কি নেক্সট টাইম কি আর কোনো ওই ঝামেলা জড়াবে আপনি বলেন?
এটা কোর্টে বলছে সবখানে। সে তো আচ্ছা ওই মেয়েটা ছিল তো বাড়িতে না?
হ্যাঁ জি ছিল, ও আনছে ওর বাপের থেকে আনছে, ওর বাপে আসে আইসা দিয়ে যায়, ওর বাপে ওই বাসায় আইসা দিয়ে যায়।
ওই বাড়িতে তো ছিল, ওই মেয়ে ছিল, ওর ভাই ছিল, তুমি ছিল,
ওই দিন ছাদে বসে আমার সাথে আড্ডাও দিছে মেয়ের বাপে।
মেয়ে সহ, মেয়ের বাপে।
হ্যাঁ মেয়ের বাপে, মেয়েও আছিল।
তো এটা বলো না কেন তুমি?
আর আর ইমন আর শাওন আর
শাওন শাওন
এটাই তো তুমি বলবা।
ইমন খানের প্রতি হলো শিখা দুর্বল। ইমন ওই যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম হুম
শাওন রে পোল্টি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই।
বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিবে আবার। ইমন খান হচ্ছে দুই নাম্বার আসামি, আর শিখা এক নাম্বার আসামি, শাওন হচ্ছে তিন নাম্বার।
জি।
তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে চার পাঁচ।
আচ্ছা। যাক এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না, কারণ ওর বোনরা তো আর আসে না। ওর ওই দুই দুই হাজব্যান্ড আসে আর ওর ছেলে মেয়ে আসে, দুই হাজব্যান্ড আর ছেলে মেয়ে আসে।
আপনারা।
এই হচ্ছে আমার বক্তব্য ভাই।
আচ্ছা ঠিক আছে, আ বাবু ঠিক আছে, তাহলে এখন ঠিক আছে, আপনি বেশি টেনশন নিয়েন না আর আপনি হাইপার হইয়েন না, ঠিক আছে? কথা একটু আস্তে বললেন, আর বেশি কথা বলার দরকার নেই, ঠিক আছে? ওকে।